বিএনপি কি আপনি একটু ভুল বুঝতেছেন না বিএনপি কি এখনো মুক্তিযুদ্ধ কার খেলতেছে খেলতেছে না তো বিএনপি তো জামাত ইসলামী কেউ এমন না যে জামাত ইসলামীকে নিবে না এরকম কোনো দল বন্ধ করে রাখছে তা তো করে নাই বরং জামায়াত হচ্ছে বিএনপি এর অনেক কথা বলছে বিএনপি আপনার টক শোতে এসে বিএনপি এর ভাইস চেয়ারম্যান মোস্ট প্রবাবলি ফজলুল ভাই যে যে ল্যাঙ্গুয়েজে আপনার কথা বলছে আপনার কি মনে হয় যে ওনার বক্তব্য যদি আপনি যে কোনো একজন দর্শককে শুনান আর তাকে জিজ্ঞেস করেন এটা আওয়ামী লীগের বক্তব্য না বিএনপি এর বক্তব্য আপনি কি মনে করেন ডিস্টিংগুইশ করতে পারবে একজন দর্শক উনি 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 কিছু কথা বলছেন যেটার ক্ষেত্রে আসলে আওয়ামী এবং বিএনপির জায়গায় এক জায়গায় চলে আসে কিন্তু আমি মনে করি উনি বিএনপির ভাইস চেয়ারম্যান কিন্তু বিএনপির মুখপাত্র নয় বিএনপির ভাইস চেয়ারম্যান এরকম আমার জানা মতে অনেক আছে মানে আমি হাতে গুনে একজন কজন বলতে পারবো না এবং উনার বক্তব্যটা ওরা ইন্ডিভিজুয়াল আছে আমি যদি বিএনপির বক্তব্য হিসেবে মির্জা ফকরুল ইসলামগীরের বা জনাব তারেক রহমানের বক্তব্য জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য যদি আমি বিশ্লেষণ করি কারণ বেগম খালেদা অনেকদিন ধরে কথা বলছেন তাহলে কিন্তু আমি এরকম দেখি নাই যে তারা আসলে মুক্তিযুদ্ধ ভিত্তিক রাজনীতি যেটা আওয়ামী লীগের রাজনীতিটা তারা করছে এটা আমার মনে হয় না তারা যদি না করে আমি অ্যাপ্রিশিয়েট করবো আমি আপনার আগের পয়েন্টে যাই আমি জাস্ট ছোট্ট করে দুটা কনক্লুশন দিই একটা হলো মুক্তিযুদ্ধের প্রশ্নে আমাদের জাতীয়ভাবে একমত হতে হবে যে এই পক্ষ বিপক্ষ চেতনা ইন্ডাস্ট্রি যেটা আমরা এটার মধ্যে যাবো না এবং দুই দেন আমরা জামাতকে প্রশ্ন করব আপনি যেটা করছেন যে ভাই ওকে আপনি মুক্তিযুদ্ধ বিরোধিতা করছেন কেন করছেন আমরা এটা কিভাবে রিজলভ করি আমি চাই না যে আপনি জাতির শত্রু হয়ে থাকেন আপনি জাতির মধ্যে ইন্টিগ্রেটেড হন তাহলে সেই আলাপ আলোচনা আমরা জামাতের সাথে করব কিন্তু আপনি যদি এই কনসেন্সাসটা তৈরি না হয় তাহলে তো আপনি আলাপ আলোচনা করতে পারবেন না আমি কমপ্লিটলি এগ্রি করি জামাতের সাথে জাতীয়ভাবে আমাদের এই আলাপ আলোচনা হওয়া উচিত ডক্টর গালিব আচ্ছা আমি আমি ব্যাপারটা একটা মানে আপনি তো প্রফেসর আপনার কাছে একটু অ্যানালজি তাই না বলি যে ধরেন আওয়ামী লীগ এখন রাজনীতি করতে চাইলো যেটা জামাত প্রথমে বলতেছিল যে আওয়ামী লীগের মধ্যে যারা দোষী না তাদের মধ্যে কেউ যদি এরকম থাকে তারা নেতৃত্বের দোষ স্বীকার করে ক্ষমা চেয়ে যদি রাজনীতিতে আসতে চায় যারা সরাসরি সাথে যুক্ত না তারা এটার মধ্যে আসতে পারবে তো এইটা আওয়ামী লীগের ইনিশিয়েটিভ নিতে হবে আমরা মনে করি যে আওয়ামী ইনিশিয়ে এটা করবে কি করবে না কোন দিয়ে যাবে কি যাবে না জনগণ দেখবে জামায়াতের কি এই ইনিশিয়েটিভটা বছর নেয়ার সময় খালি চেতনা পক্ষ বিপক্ষ এইটাই বিবেচ্য ছিল নাকি জামায়াতের কোনো ইনিশিয়েটিভ নেওয়া যাওয়ার দরকার মনে করছে আজকে যদি বাকি বিল্লারা এরকম করে বাধা না দেয় আজকে যদি ছাত্র সংগ্রাম পরিষদ করে এই জামায়াত ইসলামের রাজনীতি নিষিদ্ধের দাবি না ওঠে তাহলে দুই দিন পরে তো এই যেটা আপনারা দেখেছেন যে ইসলামী ছাত্র শিবিরের ইয়ে থেকে যেটা তুলে নেওয়া হয়েছে সেই বয়ানি তো জামাত ইসলামী দিবে এত সালে আমরা ভুল করছি এটা ঠিক হয় নাই আসেন আমরা ঠিক কাজগুলি করি আবার তাই না আমি মনে করি আপনি যদি একটা গণতান্ত্রিক পরিবেশ দেন খালেদ ভাই আমরা পরিবেশ আপনি জামাতের মধ্যে প্রজন্ম শিবিরের এবং যারা পরের প্রজন্ম ভিন্ন অ্যানালাইসিস করার দৃষ্টিভঙ্গি ভিন্ন তো এখানে যদি আমরা রাজনীতিটা অফ করে দিই এবং একটা গণতান্ত্রিক রাজনীতির মধ্যে দিয়ে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে যাই আমি মনে করি না যে একাত্তর বাংলাদেশে আর নতুন করে কোন বিভাজন তৈরি করতে পারবে আপনি যেমন ধরেন আমার জন্ম হয়েছে উনিশশো সালে আমি

আমি যদি বলি যে আমার জন্ম বিরাশিতে বলে আমি একাত্তর জানি না একাত্তরে কি হয়েছে বুঝি তাহলে এটা ভুল তর্ক কিন্তু আমি যদি বলি যেহেতু আমার জন্ম বিরাশিতে কাজে আমার পার্সপেকটিভ বাংলাদেশি তাইলে এটা রাইট তক্র আমি যেটা বলতে চাই যে জামাত এবং শিবিরের এখন এইটি নাইনটি পার্সেন্ট পিপল তারা হচ্ছে বর্ণ ইন বাংলাদেশ তাদের যে পার্সপেকটিভ সেটা আপনারা আমার পার্সপেকটিভ একই রকম ভাই এখানে কোনো পার্থক্য নেই ঠিক আছে এইটা নিয়ে আমরা একটু বাকি বিলের কাছে আসি যে জন বিলা আমরা কিন্তু দেখেছি যে এই বিভাজনটা যেটি আসলে ডক্টর গালিব উদাত্ত আহ্বান জানাচ্ছেন যে আপনার রাজনীতিটা সরাই নেন এই চেতনা বা এই পক্ষ বিপক্ষ একাত্তর পঁচিশ চব্বিশ এগুলি নিয়ে আমরা আসলে কথা না বলি এইটা নিয়ে আপনার আসলে জায়গাটা কোথায় এটা তো একটা স্পেস দেওয়া উচিত তাই না এটা তো একটা ওয়ান মানে আপনি সারা জীবন এটা নিষিদ্ধ করে রাখলে এবং ডক্টর গালিবের ওই বক্তব্যের সাথে আমি একমত আপনি যদি নিষিদ্ধ করে রাখেন তখন তো আপনাকে ট্যাগ দিয়ে আরেকটা অন্যায় কালকে যদি বাকি বিল্লা সাহেবের দাড়ি আছে দেখতে খুবই মানে একটা পরেশগার সুন্দর মুসলমান মনে হয় এবং খুবই জামাত ইসলামী সমর্থক বলে যদি কারো কাছে মনে হয় ট্যাগ দেয় দিয়ে এক আরেকটা অন্যায় তার বিরুদ্ধে করে কিনা সেটা আপনি একটু যদি বলেন জনাবাকে প্রথম হচ্ছে জামাত ইসলাম এখন নিষিদ্ধ না এবং যেটা যেই পয়েন্টটা আমি একটু গোড়া থেকে আসি মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের রাজনীতি আমি ধরেন কুড়ি বাইশ বছর বা আরো বেশি দিন ছাত্র সংগঠন করা থেকে বামপন্থী রাজনীতির মধ্যে আসি আওয়ামী লীগের এই যে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বিভাজন করার রাজনীতিকে আমরা আমরা আমার মনে পড়ে যে গোড়া থেকেই এটাকে চ্যালেঞ্জ করে আসতেছি আগে যেই আলাপটা হয়েছে ফ্যাসিবাদের আওয়ামী লীগের মধ্যে যেই বাম শক্তিগুলি ছিল দেখেন ওয়ার্কার্স পার্টি জাসদ আমি যদি দুই হাজারের সাল থেকে দেখি এবং বামপন্থীদের যেই লিডিং মুভমেন্টটা তেল গ্যাস জাতীয় কমিটির মুভমেন্ট সেই বিবিয়ানা গ্যাস ফিল্ডের গ্যাস ভারতে রপ্তানির বিরোধিতা থেকে শুরু করে এরপরে সর্বশেষ সুন্দরবনে যে ভারতীয় বিনিয়োগে যে পাওয়ার প্ল্যান্ট এই মুভমেন্টগুলি বামপন্থীরা লিড করছে এই দুই আমি আমি আমার দেখা বিশ বছর এইখানে শ্রমিক কৃষকের গার্মেন্ট শ্রমিকের মজুরি বৃদ্ধির আন্দোলন বামপন্থীরা ছাড়া আর কেউ করে নাই কোন ইসলামিক পার্টি এবং অন্য কোন দল করে নাই ফলে যে আমাকে মাফ করবেন আমি একটু বলি এইখানে কি আপনারা আপনি আপনি একটা সিলেক্টিভ অমিশন করতেছেন কিনা কারণ আপনাকে তো আসলে বিবিয়ানাতে যখন তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটির আন্দোলন হয় সেটা যে বিএনপি এই গ্যাসটা বিবিয়ানার গ্যাসটা মানে দিয়ে দিতে চাইছিল দিল্লিতে এটাকে আপনি ইচ্ছা করে বলতেছেন না যে আন্দোলনটা তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি করলো আমি কেন এত ক্লোজলি এটা বলতেছি আমি কিন্তু সেই তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটির যে সর্বদলীয় কমিটি নাগরিক কমিটি সেটার মধ্যে আমিও সদস্য একজন সাংবাদিক হিসাবে এবং আমাদেরকে কিন্তু আন্দোলন করতে হয়েছে বিএনপি যখন ভারতে গ্যাস দিতে বলছে উই হ্যাড টু তকিতে ইচ্ছা করে বাদ মানে বিএনপি না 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 কোনটাই বাদ দিচ্ছি না ধরেন দুইটা সময়ে আমরা আমরা এই আন্দোলনগুলি অগ্রসর করছি এটা বিএনপি টাইমেও করছি বিবিআনা টাটারে গ্যাস দেয়ার যেই জায়গা লীগের সময়ও করছি কনকো ফিলিপসের সাথে চুক্তি এবং রামপাল পাওয়ার প্ল্যান্ট বিষয়ে কথাটা প্রসঙ্গ যেটা ছিল যে ফ্যাসিবাদের দসর যেই লেভ গ্রুপ তারা আসলে গত দুই দশক ধরে এই জায়গার বাম আন্দোলনের অংশ না ওয়ার্কার্স পার্টি কে ওয়ার্কার্স পার্টির ছাত্র সংগঠন ছাত্র আমরা দুই সালেই আপনারা সকল ভালো কজের মধ্যে থাকতেছেন আমাদেরকেও নিয়ে যেতেছেন আপনাদের ভালো ভালো কজের মধ্যে কিন্তু আপনারা যখনই এই দাবিটা করতেছেন জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করতে হবে জামাত শিবিরের ভূমিকা পরিষ্কার করতে হবে জামায়াত শিবিরকে কোন স্পেস দেওয়া যাবে না তখন সেটা আওয়ামী জন্য লাভজনক হয়ে উঠে কিনা প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে যে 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 আমি আবার একটু আজকে থেকে তিরিশ বছর পরে যখন বলা হবে যে এই জুলাই মুভমেন্ট একদল বিপদগামী লোক আমেরিকার টাকা খেয়ে এবং এইখানে বাংলাদেশ একটা খুব স্থিতিশীল জায়গায় ছিল বাংলাদেশকে একটা নৈরাজ্যের মধ্যে ঠেলে দিছে তিরিশ বছর পরে কি এই প্রশ্নটা প্রাসঙ্গিক থাকবে না জুলাই মুভমেন্টের এই জায়গাটা যেই কারণে আমরা আওয়ামী লীগের ক্ষমা চাওয়ার প্রশ্নটা এবং তার বিচার এবং ক্ষমা চাওয়া এই দুইটার মধ্যে দিয়েই তার জন্য ডেমোক্রেটিক স্পেস ক্রিয়েট হবে তার অন্যথা তো আমরা আমাদের এখন একটা সর্বসম্মত চুক্তি আছে গালিব ভাই দুই একবার আমরা পার্সোনালাইজ করার চেষ্টা করছে ব্যাপারটা আমার না বাংলাদেশের যে বৃহত্তর সমাজ সেই সমাজে জামাতে ইসলামীর গ্রহণযোগ্যতার বিরাট সংকট আছে এবং মুক্তিযুদ্ধের প্রশ্নে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত আমি মনে করি না যে এই সংকটের সমাধান হবে বা এই গণতান্ত্রিক স্পেস ক্রিয়েট হওয়ার জন্য সেটা আপনি জায়গা তৈরি হবে সেটা আপনি সেটা আপনি কিসের ভিত্তিতে বলতেছেন যারা বাকি বিল্লা আপনি তো ওকে একটা স্পেস কখনো এরকম দেন নাই আপনি তো সারাখুনি ওকে আদার করে রাখছেন যখন সারাখুনি একটাকে আদার করে রাখেন আপনি তো জানেন না যে এটা বাংলাদেশে মানুষের মনে একটা বিরাট সংকট আছে শুনেন এটা খালিদ ভাই আমি আপনারে বলি আপনি হয়তো জানেন যে ধরেন আমি একটা সংগঠন ছাত্র সংগঠন করতাম ছাত্র ইউনিয়ন রাইট এবং তার আমাদের মতে সে করে করে নাই নাই মানে এই যে কিন্তু আমার সংগঠনের আহ সঞ্জয় তলাপাত্র শাহাদাত ছাত্র শিবিরের হাতে রাজশাহী মানে খুন হয়েছে বা আরো এখন যেটা ছিল যে এই জায়গাটা যখন তৈরি হয়েছে শুধুমাত্র মুক্তিযুদ্ধের ভূমিকার কারণে তৈরি হয় নাই এইখানে যে 90 এ সর্বজনীয় বাকি একটা সেকেন্ড আমি একটু পরিষ্কার হওয়ার জন্য যারা বাকি বিল্লা আমি একটু প্রশ্নটা বোঝাতে সেটা আমি আপনাকে বলি ডক্টর 갈িব একটা প্রসঙ্গ তুলছেন যে আপনি স্পেসটা দিবেন তারা কি রাজনীতি করে সেটা দেখবেন নাকি আপনি এইটাই চালায় যাবেন এবং এটা আসলে ঠিক হইতেছে কিনা আপনি কি মনে করেন যে এটা এরকমই হয় স্পেস দেওয়ার ব্যাপার স্পেস দেওয়ার ব্যাপারটা আমার না ধরেন কয়েকটা জায়গা আছে আমি যদি জামাত ইসলামের রাজনৈতিক জায়গা নিয়ে বলি জামাত ইসলামের শিবিরের ধরেন মেকানিজমের জায়গাটা স্ট্রং তারা ক্যাডার বেস পলিটিক্স লেনিনবাদী পার্টি স্ট্রাকচারে তার অনেক সক্ষমতা আছে কিন্তু বাংলাদেশে জামাত ইসলামের গ্রহণযোগ্যতার সমস্যা কিন্তু শুধুমাত্র মুক্তিযুদ্ধের বিরোধিতার পয়েন্টে না ওকে এইখানে বাংলাদেশে ইসলামিস্টদের আমাদের Hanafi Sunni যেই আমাদের বেশিরভাগ আমাদের মুসলমানরা আমরা মুক্তিযুদ্ধের বাইরেও আমরা ছোটবেলা থেকেই দেখতেছি যে ইসলামিস্টদের একটা বড় অংশ ওয়াহাবি মওদুদি এই জায়গা থেকে এই জায়গাটা থেকে এবারে আপনারা নতুন প্রসঙ্গে আসছি আমরা এটা নিয়ে কথা বলতে পারি অর্থাৎ আপনি আসলে মানে ইসলামিক ভাবধারার যে রাজনীতিটা বা ইসলামিক ধারার যে রাজনীতিটা জামাতে ইসলামী করছে সেইটাকে আপনি একটা সমস্যা সংকুল জায়গা মনে করতেন না শুধু ওইটা না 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 শুধু যদি ওইটা হয় না আমি আলাপটা করতেছিলাম আর একটু ব্রডার জায়গা থেকে জি প্লিজ একটু তাহলে বড় জায়গা সংযোগ্যতার ক্রাইসিস যে এখন অনেকে ভাবতেছে যে জামাত ইসলাম নেক্সট পাওয়ার কন্টেন্ডার এবং তারা নানান কিছুতে অনেক আগায় আছে কিন্তু আমি দেখি পুরো উল্টা রিয়েলিটি আমি এখনো দেখি যে আসলে বাংলাদেশের বৃহত্তর সমাজের মধ্যে সাংগঠনিকভাবে সে আমার আমার ধরেন বামপন্থীদের চেয়ে অনেক শক্তিশালী সে ব্যাপারে কোনো দ্বিমত নাই কিন্তু তার ব্যাপক গ্রহণযোগ্যতার সংকট আছে প্রশ্নটা আমরা করতেছিলাম তারে নিষিদ্ধ করা বা আদার করা ট্যাগিং এর পলটিক্সের মনে হয় মনে মনে পরিষ্কার হইছে বাকি আমি বলতেছি যে গত দুই দশক ধরে আমরা লীগের মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের ডকট্রিনের বিরুদ্ধে বুদ্ধিভৃত্তিক ভাবে এবং রাজনৈতিকভাবে পাওয়ারফুলি দাঁড়ায় দাঁড়ায়ছি কিন্তু প্রশ্নটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে এখন ধরেন ছাত্রদল ছাত্র লীগের যে সন্ত্রাস নির্ভর রাজনীতি মানে আমার যদি ক্যাপাসিটি আমি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই রাজনীতি উচ্ছেদ করে দিতাম ওকে কিন্তু আমাদের কিন্তু এই সন্ত্রাস নির্ভর রাজনীতির একটা বড় অভিজ্ঞতা বড় পর্ব ছাত্র শিবিরের আমার মনে যে আমার মনে হয়